শালার সেদিনকে হবার কাছ থেকে গুপ্তধনটা নিলাম, কেন এটা বেসুম কনে? এলাকায় অবনি শুনতাছি পুলিশ মুলিশ ঘুরতাছে, যদি এটা আমার কাছে শুনে, যদি আমার কাছে আছে গুপ্তধন, পাইলে তো তাহলে আমার ধরে নিবারও পারে। এনে কি করি বুঝলাম না। যাই হবার কাছে যাই দেখি পরে পাই নাকি, পরে পাই ওর কাছ থেকে একটা বুদ্ধি পরামর্শ নিয়ে শুনি দেখি কি কয়। দুইজনে মিলা নাইলে এখানে যায় বেঁচেছে এখন, 2 টাকা 5 টাকা লস হইলেও বেঁচেছে এখন। যাই যাই দেখে আসি।
শালার ক্ষেতের ঘাস মুসু বড় হয়ে গেছে, কাইটা না দিলে আর হয় না। কাইটা দেন ওই গরু রে।
ওই হবা তুই এই আমি তোরে এই পুরা মহল্লা খুঁজলাম, তোরে দেখলাম না।
নবা তুই নে, আর ঘাস বড় হয়ে গেছে তাই নিয়ে কাটতেছি
ব্যাগের কাছে জিগাই কয় না, কেউ কিছু কই পারে না, কয় কোনে গেছে জানি না, অমুক তমুক মেলা কিছু।
না। ওই নতুন মোবাইল দিছাও না তোমার দা, তাই একটু গেম নিয়ে ব্যস্ত ছিলাম, তাতে ঘাস বড় হয়েছে, একটু কাটতাছি ঘাস।
হ্যাঁ তাহলে একটু হই না, একটা কথা হই না।
আচ্ছা বহ তাইলে।
বল, তোর কাছে যে সেদিনকে গুপ্তধনটা নিলাম, এটা নে কি করি বেসুম কনে?
কে বাজারে নিয়ে বেসপা?
হরিবুদাই বাজারে নিয়ে গেলে যদি শুনে আমার কাছে যে এই গুপ্তধন আছে, আমরা পুলিশে আমার ধরে নিয়ে যাইব।
এটাও কথা ঠিক, পুলিশ হলে তো দুই তোমারও নেবো আমারও নেবো লগে। তবে পয়সা কার কাছে তুমি তো কয়ে দিবে আমার নাম, পায়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এনে যা করুন না গে দুইজনের ভাইবা চিন্তা করুন লাগবো,
তাইলে এটা বুদ্ধি ভাই কর, দুইজনে মিলা কনে যায় এটা বেসুম যায়, দুই ভাইয়ে মিলা এখান নিয়ে যায় বেশি যায়।
বেসন যায় ওই বুদ্ধিটা। ভাই আমার তো মোবাইল দিতে মানে তোমার হাতে যেহেতু বেচ পারতাম, আমি এম ভাই বেচ পারতাম না, আমার কিছু দূর লাগবো থেকে।
তোরে আত খরচ কিছু দিমুনি, তুই এটা আমার বেচা দে।
তাহলে একটা বুদ্ধি বাই করুন ভাই। নু যাই তাইলে তুই যেহেতু কইছাত, আমার একটা পরিচিত মহাজন আছে, আমার খুব বিশ্বাস তো, হ্যাঁ যায় কয়ে দেখি ব্যাপারটা কি হয়।
নো যাই, এই যে আমার কাছে এই যে মেলা দিন ধরে রইছে, ঘুরতাছি বেচা পারতাছি না।
নু যাই
এই যে
ভাই, কইস না ভাই, কইস না, এটা লোকজন যুদ্ধে হেলায় এটা এই কর হামলা হামলা। নু যাই, এটা কাছে দেয় উমর কাছে নিয়েই যাই, কাছে নিয়েই যাই।
কাছে
নু যাই দেখি করুন যায়। এ খারা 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 খারা, ওইনে তো চিনা পরিচিত লোক ছাড়া ঢুকপার দেয় না, তোর তো আবার হয়তো চিনে না, আমার চিনে। তাহলে ই কর, একটা কাম কর, কাছে ধর গুপ্তধনটা আর গুছতে আমার ঠান দে, তুই না দেখে দে। তাহলে তুই এনে খারা, আমি ওর হাতে এই মানে ই করে আসি, ডিল করে আসি, ঠিক আছে?
আচ্ছা যা তাইলে, আমি এনে বইলাম।
আমি বয় তাহলে নে বয়, এই করিস না, যাইস না কই বয়।
আচ্ছা যা যা।
শালার, ওর কাছে তো গুপ্তধনটা দিলাম, উনাকে আবার মাইরা যদি দেয় তাহলে তো আমার গো আমার আর কাম হারা, আমার মোবাইলও যাইবো, আমার গুপ্তধনটাও যাইবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গুপ্তধনের পার্ট 2 মানে আজকে শুট শেষ করলাম, তো অতি তাড়াতাড়ি গুপ্তধন পার্ট 2 পেয়ে যাবেন। আর পার্ট 3 চান নাকি অতি শীঘ্রই আমার কমেন্টে জানান।